আসসালামু আলাইকুম। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। দুইটা উদ্ধৃতি আপনাদের সামনে নিয়ে আসছি। একটা হচ্ছে ছাত্রদলের ভিপি প্রার্থী ঢাকা ইউনিভার্সিটিতে আবিদুল ইসলাম আবিদের। তিনি বলেছেন, যারা জীবনে একটি ফ্যামিলি কার্ড থাকবে তার আর কোনো কিছুর প্রয়োজন হবে না, তার পুরো পরিবারের আর কাউকে কাজ করতে হবে না। চিন্তা ভাবনা কেমন দেখেছেন? বেকার ভাতা, বাংলাদেশের মতো অনুন্নত দেশে যারা কাজ করছে তাদেরকেও বেকার করে দিতে চাচ্ছে। দেশটা চলবে কিভাবে? মানুষকে লোভ দেখাচ্ছে, প্রলোভন দেখাচ্ছে। তারা যেভাবে চাঁদাবাজি করে, মাস্তানি করে, দখলদারি করে। ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্ররা কিভাবে চাঁদাবাজি করে, দখলদারি করে, সেটা ঢাকসুর বর্তমান যে কমিটি আছে তারা গতকালকে মনে হয় একটা প্রেজেন্টেশনের মধ্য দিয়ে সেটা দেখিয়েছে। তাহলে বাংলাদেশটা হচ্ছে প্রতারকদের, বাংলাদেশটা হচ্ছে দুর্নীতিবাজদের, বাংলাদেশটা হচ্ছে চাঁদাবাজদের, বাংলাদেশটা হচ্ছে মাস্তানদের, বাংলাদেশটা হচ্ছে এই যে ভণ্ডদের। জামাতের আমির কি বলেছেন? জামাতের আমির বলেছেন একটা কথা, তিনি বলেছেন, আমরা 5টা বছর আপনাদের চৌকিদার হতে চাই, আমানতের চৌকিদার হতে চাই। শাসন ব্যবস্থাটা একটা আমানত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জনগণের জন্য কাপড়ের পাঞ্জাবি বানাতে দিয়েছিলেন, তিনি নিজের জন্য কাপড় শর্ট পড়ে গিয়েছিল, তিনি পাঞ্জাবি বানাতে পারেননি। ইমানদারিতা হচ্ছে এটা, আবার সবাইকে দেওয়ার পরে নিজেরটা পেয়েছেন কিনা, নিজেরটা কদ্দূর থাকছে সেটা মূল্যায়ন করা। কিন্তু আমাদের যেটা হয়, ব্যাংক ট্যাঙ্ক লুট করে চাঁদাবাজ, দুর্নীতিবাজ একটা চক্র, নিজেরা নিজেরা মিলেমিশে খাওয়ার একটা চক্র তৈরি করে, এবং সেই চক্রে বাংলাদেশের 20 কোটি মানুষ লুটপাট হয়, প্রতারিত হয়, বঞ্চিত হয়, শোষিত হয়, রক্তাক্ত হয়। 24 যে অর্জিত হয়েছে, কোনো সুশীল ব্যক্তিত্ব, কোনো পদধারী নেতা কেউ কি মারা গিয়েছে? সব তো তৃণমূল পর্যায়ের প্রান্তিক জনগোষ্ঠী, আমার মতো আপনার মতো খেটে খাওয়া মানুষ, বঞ্চিত মানুষ। আমাদের রক্তে ইউনূস ক্ষমতায় আসে, এক সাইনে 600 কোটি টাকার ট্যাক্স মওকুফ করে নেয়, লুটপাট চালায়। আমাদের রক্তে, আমাদের ত্যাগে, আমাদের পরিশ্রমে বাংলাদেশের অর্থনীতি সচল থাকে। আর এই যে লুটপাটকারী যারা ক্ষমতার মসনদে বসে, তারা সিন্ডিকেট বাণিজ্য করে, চাঁদাবাজি করে, দখলদারি করে, লুটপাট করে বাংলাদেশকে রাজত্ব প্রতিষ্ঠা করে। বিএনপির যে মনোনয়নগুলো হয়েছে, বিএনপির যে নির্বাচনী ম্যানিফেস্টো, বিএনপি যেভাবে প্রচার প্রচারণা দিচ্ছে, সেটা জাতিকে প্রতারণা দিচ্ছে। জামাত যেটা বলছে, আমরা 5টা বছর আমাদের আমানতের চৌকিদার হতে চাই। কত সুন্দর করে বললাম, আমরা আমানতের চৌকিদার হতে চাই। কথার মধ্যেই তাদের চিন্তা চেতনার মানে প্রতিফলনিত হয়। আর বিএনপির পক্ষ থেকে আবিদ কি বলল? তারা বলল যে হেলথ কার্ড, ফ্যামিলি কার্ড হলে ফ্যামিলি কাউকে আর, যারা জীবনে একটা ফ্যামিলি কার্ড থাকবে তার আর কোনো কিছুর প্রয়োজন হবে না, তার পুরো পরিবার আর কাউকে কাজ করতে হবে না। আমরা বেকারের সংখ্যা বাড়াচ্ছি, আমরা দেশের উন্নয়নের পথে বাধা তৈরি করছি, আমরা ট্যাক্সের বোঝা জনগণের উপর চাপিয়ে দিচ্ছি, আমরা মুদ্রাস্ফীতি চাপিয়ে দিচ্ছি, মূল্যস্ফীতি চাপিয়ে দিচ্ছি। আমরা বাংলাদেশকে ধ্বংসের ধার প্রান্ত থেকে একদম চূড়ান্ত অন্ধকারের দিকে নিয়ে যেতে চাচ্ছি। মেধা যোগ্যতা না থাকলে এরকম চিন্তা ভাবনা হয়। মেট্রো রেল নিয়ে সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেন বলেছে, মেট্রো রেল দেশের জন্য উপযুক্ত না, তারা সেটাকে বন্ধ করে দিবে, সেখানে তারা বাস চালু করবে। জনগণ বলছে বাস তো বাংলাদেশে ছিল, বাসের সংখ্যা যত বেড়ে যাবে তাদের চাঁদাবাজিও তত বেড়ে যাবে। মেট্রো রেল থেকে চাঁদাবাজি করা যাচ্ছে না, কারণ এটা বিশাল এক স্থাপনা, এখানে ব্যক্তিগত কোনো কিছু নেই, সব রাষ্ট্রীয়। আমরা দেখেছি মেট্রো রেল দিয়ে ঢাকার উত্তরা থেকে মতিঝিলে আধা ঘন্টার মধ্যে লোকজন চলে আসে, অথচ আপনি যদি সড়ক পথে আসেন আপনার 4-5 ঘন্টা লেগে যাবে। 1995 থেকে ঢাকা নগরে আমরা দেখেছি যানজটের কি বিশ্রী অবস্থা। আওয়ামী লীগ সরকার যে যুগান্তরকারী কিছু কাজ করেছে, মেট্রো রেলটা হচ্ছে তার মধ্যে একটা, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট সেগুলো হচ্ছে একটা, এরকম করে গভীর সমুদ্র বন্দর, এগুলো হচ্ছে সেই কাজ যেগুলো বাংলাদেশের অর্থনীতিকে চেঞ্জ করে দেওয়া। দুর্নীতি হয়েছে, বাংলাদেশে দুর্নীতি হবে, সবসময় হয়েছে। এই যে মেট্রো রেল বন্ধ করে দিয়ে বাস চালানো, সেটাও তো লোকজন যেটা বলছে তাদের চাঁদার পরিমাণ বেড়ে যাবে। এখন যদি 5,000 বাস চলে তখন চলবে 50,000, তাদের চাঁদা বেড়ে যাবে 10 গুণ। সুতরাং সব লুটপাটকারী, সব কমিশনখোর, সব সিন্ডিকেটেড বাণিজ্যের লোকজন, সব খুনি ডাকাতরা বাংলাদেশের শাসনতন্ত্র পরিচালনা করছে, বাংলাদেশের লোকজনকে প্রতারিত করছে। সিঙ্গাপুরের লি কুয়ান ইউ, সিঙ্গাপুরটা ছিল আফিমে আসক্ত একটি জনপদ ছিল। সেই জনপদকে 50-60-এর দশকে নেতৃত্বের মধ্য দিয়ে পরিবর্তন নিয়ে এসেছিলেন। নেতৃত্বের মধ্য দিয়ে একজন মাত্র নেতা, জিয়াউর রহমান, একজন মাত্র নেতা বাংলাদেশে পরিবর্তন এনেছিলেন। কিন্তু তারেক জিয়া ভালো কিছু দেখতে পাই না, তার নেতৃত্বের গুণের মধ্যে প্রতারণা দেখতে পাই। জিয়াউর রহমান এ ধরনের কথা বলতেন না। শিক্ষা একটা বড় ব্যাপার। সেনাবাহিনী প্রধান ছিলেন, যোগ্যতা নিয়ে হয়েছিলেন। তারেক জিয়া কি করেছেন? তারেক জিয়া কি করেছেন? তার যোগ্য নেতৃত্ব তার আশেপাশে থাকা দরকার ছিল। যোগ্য নেতৃত্ব না থাকাতে যেটা হয়েছে সেটা হচ্ছে তিনি এখন পাগল ছাগল যে মন্ত্রণা পরিষদ আছে, সেই পাগল ছাগল মন্ত্রণা পরিষদের পাগল ছাগল কথাবার্তা দিয়ে দেশের সমাজের মধ্যে বিতর্কিত হচ্ছে। দেশের সমাজ তাকে সে 2001 থেকে 2006-এর যে তারেক, সেই তারেকের মতো তাকে উদ্ভট একজন কিছু একটা হিসেবে দেখছে। আমাদের প্রেস সচিব শফিকুর মনে হয় কথাটাই বলেছিলেন যে তারেক রহমান অনলাইনে যে ভিডিও বার্তাদাতা দিতেন সেগুলোতে সে ভালো ছিলেন। এখন তিনি যেটা করছেন সেটা হচ্ছে সং সাজার মতো বিনোদনমূলক অনুষ্ঠান করে যাচ্ছেন মঞ্চে, তিনি যেভাবে তাকে উপস্থাপনা করেন। সুতরাং বাংলাদেশের যোগ্য নেতৃত্ব উঠে আসুক, মন্ত্রণা উঠে আসুক, বাংলাদেশ শীর্ষ পর্যায়ে যোগ্য প্রতিনিধি দিয়ে পরিচালিত হোক। শফিকুর ইসলাম মানে শফিকুর রহমান এবং তারেক রহমান দুজনের মধ্যে যদি কম্পেয়ার করা হয়, আমরা শিক্ষা বা যে কোনো কিছুতে আমরা শফিকুর রহমানকে আগিয়ে রাখছি। তারেক রহমান দলগত দিক থেকে মানে সাংগঠনিক দিক, দক্ষতার দিক থেকে অনেক এগিয়ে থাকবেন। তাকে এগিয়ে দিয়েছে চোর ডাকাত বদমাশগুলো। এখন চোর ডাকাত বদমাশগুলো যেটা বলে তাকে সেটা বলতে হয়। তিনি নিজের বাজ বিচার ইউজ করতে পারেন না। এমনও হতে পারে তার নিজেরও তো সে যোগ্যতা থাকতে হবে, সে যোগ্যতাকে তিনি অর্জন করেছেন কিনা। সুতরাং বাংলাদেশ পরিবর্তন হোক। আফিমে আসক্ত সিঙ্গাপুর, বাংলাদেশ যেমন প্রতারণা এবং আফিমের মধ্যে আসক্ত যুব সমাজ, তরুণ সমাজ, কোনো কাজ নাই, বেকারত্বের ভারে বাংলাদেশ নজু হয়ে বসে আছে। যোগ্য নেতৃত্ব আসলে বাংলাদেশ এগিয়ে যেতে পারে। যারা বাংলাদেশের সম্পদগুলোকে চৌকিদার হিসাবে পাহারা দেবে, বাংলাদেশকে উন্নয়নের পথে, অগ্রগতির পথে, সমৃদ্ধির পথে নেতৃত্ব দিবে। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।